আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার শখের পাখিগুলো ভালো আছে সেই দোয়া করি। তো আজকে আমি আমার ফার্মের last update নিয়ে আসতেছি কয়দিনের। তো আমি একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি আর কি। তো আমি যেই বাসায় থাকতেছি সেই বাসাটা আমি চেঞ্জ করবো আর কি, কারণ আমি ব্যাচেলার থাকি আমার ফ্রেন্ডকে নিয়ে। তো এই বাসাটা চেঞ্জ করব। তো এই কারণে নতুন বাসায় এই যাওয়ার আগে একটা মানে পাখি, অনেক পাখি থেকে এগুলো শিফট করা কিন্তু বড় সড়ো একটা ঝামেলার মতন। তো লাস্ট ব্রিডিং আমি ভাবছিলাম যে সব মানে বাচ্চা কাচ্চা উঠাবো, কিন্তু আমি এখন সবগুলোর ব্রিডিংয়ে দিই তাহলে কিন্তু মানে ডিম বাচ্চা এগুলোর কিন্তু বাসা চেঞ্জ করলেও সমস্যা হতে পারে। এই কারণে আমি আর এদেরকে ব্রিডিংয়ে দেই নাই। কিন্তু আমি সব মানে আবার কিছু পাখি মল্টিংয়ে চলে আসছে, তো সেইগুলা আমি সব কিছু মিলাই দেখলাম যে আপাতত ব্রিডিংয়ে না দিই, পরে দিই। তো আমি ফোস্টিংয়ের জন্য যে পেয়ার রেডি করছিলাম সেগুলো তার মধ্যে অনেক বাচ্চা উঠছে, আমি আপনাদের একটু পরে সবগুলো দেখাচ্ছি এক এক করে। তো আপাতত যেটা দেখাচ্ছি যে আমার যেই পাখিগুলো আছে, এই যে পাখি দেখতে পাচ্ছি এটা কিন্তু মল্টিং চলে আসছে আলহামদুলিল্লাহ। গ্রেড যেগুলো ছিল আলহামদুলিল্লাহ ইয়েলো আর গ্রিন গ্রেড দুইটা আলহামদুলিল্লাহ মল্টিং চলে আসছে। আর রেডেরটাও আমার দেখলাম মল্টিং শুরু হয়ে গেছে। তো আজকে যে কথাটা আমি বলবো সবাইকে, যে পাখি পালার কিছু কথা আপনারা অবশ্যই মনে রাখবেন। যে আমি যে জিনিসগুলো আজকে সম্মুখীন হইতেছি, যেমন আমি এই জানতাম না যে এই বাসা ব্যাচেলার তারা পরবর্তীতে রাখবে না। যদিও এখানে অনেকটা কাহিনী আছে যে আমার ফ্রেন্ডরা ফার্স্টে ওর ফ্যামিলি নিয়ে থাকতো, পরবর্তীতে ওর আব্বা আম্মু অন্য জায়গায় শিফট করাতে আমি ওর সাথে উঠি। তো এখানে পাখি পালার জন্য ভালো একটা স্পেস ছিল, তো এই জন্য আমি এখানে আনছিলাম। বাট এখন যেখানে মানে ঢাকা শহরে এরকম ব্যাচেলার পাওয়া স্পেস সহ পাওয়া খুব টাফ। আর যদি পানও তাহলে ভাড়াটা প্রায় 10-12 হাজার টাকা একটা রুম পড়বে, একটা ভালো একটা বারান্দা সহ নিতে গেলে। তো যেই সমস্যাটা আমি মাত্র সম্মুখীন হইলাম এটার ব্যাপারে, তো আলহামদুলিল্লাহ আমি একটা বাসা আপাতত নিকুঞ্জ 2-এর মধ্যে পাইছি। নেক্সট মান্থ এদের পর ইনশাল্লাহ এখানে শিফট করব। কিন্তু হচ্ছে কি আমি এত পাখি আর কি ওখানে রাখতে পারবো না, আমার প্রায় অর্ধেক সেট আপটাই আর কি আপাতত সেল করতে হবে বা অন্য কোনো ব্যবস্থা করতে হবে। আর বাকি যে অর্ধেক সেট আপটা আছে এটা আমি ইনশাল্লাহ ম্যানেজ করতে পারবো কষ্ট করে। তো এই যে দেখতে পাচ্ছেন বেঙ্গলির বেবিগুলো কিন্তু আমি লাস্টবার উঠাইছি, এগুলো ইনশাল্লাহ আমি নিজের ট্যাগ লাগাইছি নিজের নাম লিখিয়ে।
যে দেখতে পারতেছেন আমি হচ্ছে আমার নিজের নামে দিয়ে আলহামদুলিল্লাহ খুব শখ ছিল ট্যাগ বানাবো, তো আমি বেঙ্গলিদেরকে শুরু করলাম এদেরকে ট্যাগ লাগানো। আমি প্রায় 15-20 পিস বাচ্চার মতো লাস্টবার উঠছে, এদের সবাইকে কিন্তু আমি ট্যাগ লাগাইছি সবগুলারে, প্রত্যেকটারে। তো এই দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমার নিজের ট্যাগের বাচ্চা। আমার ইচ্ছা আছে এগুলোতে পরবর্তীতে আমি যাতে ভালো foster pair, qualityful foster pair তৈরি করতে পারি। অনেকে আসলে বেঙ্গলিকে এতটা কেয়ার করে না, আমি কিন্তু আমার গোল্ডেনকে যে কেয়ারটা দিই, যে খাবারটা দিই, এক্সপার্টের সফট ফুডটা ব্যবহার করে কিন্তু আমি বেঙ্গলিরে দেই, গোল্ডেন দেই, সব মানে পরিচর্যার যত্নে কেউ কিন্তু আমি কাউকে কম দিই না। এই বেঙ্গলির দাম কম বলে কম দেবো এটা কিন্তু অবশ্যই না।
আমি কিন্তু সবগুলো সমানভাবেই টেক কেয়ার করে থাকি, যাতে করে আমার বেঙ্গলি একটা কোয়ালিটিফুল বেঙ্গলি হয়ে থাকে। এই যে লাস্টে দেখতেছেন আমার গুগুর কিন্তু একটা বাচ্চা ফুটছে, দুইটা বাচ্চা, নিচে বাচ্চা দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়। আর একটা দেখতে পারতেছেন যে একটা ডিম ফুটছে আর একটা ফুটবে ইনশাল্লাহ। আর এই বক্সেও কিন্তু আমার বেঙ্গলির বেবি উঠতেছে। লাস্টবার আমি গোল্ডেনকে রেস্ট দিয়ে সব বেঙ্গল বেবি করেছি আলহামদুলিল্লাহ। আর এখানে দুইটা গোল্ডেনের বেবি আছে আলহামদুলিল্লাহ। আর এই বক্সেও ওদিকে ভিতরে গোল্ডেনের ডিম আছে। আর এই দুইটা ইনশাল্লাহ ভাবছি সেল করে দিব, কারণ নতুন বাসায় যাবো, এখানে এই এত পাখি রাখার জায়গা হবে না, এই কারণে ভাবছি এই দুইটা আমি গোল্ডেন ইনশাল্লাহ সেল করে দিব। আর এই পাশে যে দেখতে পাচ্ছি আমি কিছু পার্ল, ইউরোপিয়ান পার্ল বেঙ্গলির বাচ্চা কালেকশন করছি, 3 পিস বাচ্চা। আর আমার কিছু দিয়ে ঘরের বেবি আছে আমার বেঙ্গলির, তো কিছু কিছু বেঙ্গলি মানে কয়েক পেয়ার, যেমন আমি কয়েক পেয়ার অ্যাডাল্ট বেঙ্গলি সেল করব, আর হচ্ছে আমি কিছু বাচ্চা আছে এগুলো সেল করব। আর এই জাবা পাখিগুলো হচ্ছে আমি আমার যা মানে বাসা আছে আব্বু আম্মুর কাছে, ওইখানে পাঠাই দিব এই জাবাগুলো। আর হচ্ছে আপনার ডায়মন্ড ডাবগুলো আমি আপাতত ওই বাসা শিফট করে দিব। আর আমার কাছে শুধু গোল্ডেনগুলো রাখবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রহমতে 6 পেয়ার অ্যাডাল্ট আমার কাছে আছে ইনশাল্লাহ। এগুলো আমি একেবারে বাচ্চাকাল থেকে বড় করছি। আপনারা যদি আমার ভিডিও দেখতে থাকেন যে আমি কিন্তু সবগুলা একেবারে ছোট রেডিয়াম পরানো আমি সেই অবস্থায় কিন্তু বাচ্চাগুলো আমি আনছি। আর এই যে বক্স দেখতে পাচ্ছেন এগুলো তো আমি আলহামদুলিল্লাহ বেঙ্গলি বেবি উঠাইছি আল্লাহর রহমতে। এখানে কিন্তু আপনার 4টা কি 5টা আলহামদুলিল্লাহ বাচ্চা এখানে আলহামদুলিল্লাহ হয়েছে। আমি ইনশাল্লাহ এদের বড় কয়েকদিন পর আমি এদের রিং লাগাই দিব। আমার ইচ্ছা আছে যে আমার ঘরে যত ফোস্টার পেয়ার থাকবে বা যেই পাখিগুলো থাকবে আমার নিজস্ব রিং ব্র্যান্ডের, মানে আমার ঘরের বেবি দিয়েই কিন্তু ইনশাল্লাহ আমি পরবর্তীতে আমার ঘরেই ওদেরকে দিয়ে আমি বাচ্চা করাবো আর কি। এটা খুব আমার একটা শখ। তো আলহামদুলিল্লাহ বেঙ্গলটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এই বাচ্চাগুলো আমি যখন ট্রাই করি তো ইনশাল্লাহ কয়দিন পরে গোল্ডেন যেন বেবি আমি মানে ভালো মতো করবো ইনশাল্লাহ, তখন গোল্ডেনকে আমি রিং পরে আমি নিজের ঘরের জন্য রাখবো ইনশাল্লাহ। তো এটা মানে নেক্সট নতুন বাসায় ওঠার পরে ইনশাল্লাহ কিন্তু এটা হবে। আপাতত বেঙ্গলের কাজটা কমপ্লিট আমার আলহামদুলিল্লাহ। তো এই যে খাঁচা কিন্তু আপনারা খালি দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমি একটু পরে মেল ফিমেল আলাদা করে দিব। আমি আজকে না পারলেও আমি এখন একটু ট্রাই করবো যে মেল ফিমেল আলাদা করার জন্য, যাতে ওরা একটু রেস্ট পায়। আর ফ্লাইং কেস আলহামদুলিল্লাহ ওদের জন্য এনাফ। তো এই কারণে আমি একসাথে থাকলে সমস্যা নেই, কিন্তু যেহেতু মানে একটু বড় স্পেস তাহলে আমি আছি মেল ফিমেল আলাদা করে দিই, যাতে এদের মল্টিংও বা ফ্লাইংয়ের জন্য সুবিধা হতে পারে। এই কারণে ভাবতেছি আমি ওদেরকে আলাদা আলাদা করে তারপরে রাখবো আর কি। তো এই যে এই পাশে যে খাঁচাগুলো দেখতেছেন, এখানে আমি সর্বোচ্চ তিন চারটা খাঁচা রাখবো, আর বাকি খাঁচাগুলো হচ্ছে আমি সেল করে দিব। তো আর এই যে মানে খাঁচাগুলো আছে ব্লু কেসগুলা, এই যে 5টা যেগুলো আছে এইগুলো ইনশাল্লাহ আমি রেখে দেবো। তো আর ওই যে কেসগুলো আছে ওইগুলো আমি সেল করে দেবো ইনশাল্লাহ, বা কয়েকটা আমি খুলে রাখবো। তো মানে অনেক শখের জিনিসগুলো তো মানে সেল করতে মন চায় না, অনেক কষ্টে কষ্টে এগুলো করা। তো এই কারণে মানে এগুলো আর কি সেল করতে টাকা বা টাকা আছে বা কালকে ভাঙা হয়ে যাবে এটা ইন আর কি। এই যত পাখি আমার কাছে দেখছেন আলহামদুলিল্লাহ আমি তো সবগুলো একবারে বাচ্চা কাল থেকে আনছি, 1.5-2 মাস দেড় মাস মানে রেডিয়াম পড়ানো এত ছোটো বাচ্চাগুলো আমি আনছি। আমার ইচ্ছা ছিল যে নিজে পাখি যেগুলো আনবে এগুলো বাচ্চাকাল থেকে পালবো, এদেরকে আমি দেখতে পারবো যারা স্টেপ বাই স্টেপ আমার সামনে বড় হইতেছে, আমার সামনে এরা মল্টিং করবে, আমার সামনে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো এই কারণে আমি সবসময় বাচ্চা পাখি কিনি। তো অনেকে আমাকে বলে যে বাচ্চা হয়তো সার্ভাইভ করতে পারবে না। আমাকে ভাই আপনি ওকে যদি কেয়ার করেন তাহলে সার্ভাইভ কেন করবে না? আপনি ওকে proper environment, proper diet maintain করে যদি আপনি ওকে পালতে পারেন তাহলে অবশ্যই পাখি আলহামদুলিল্লাহ ভালো থাকবে, ভালো ডিম বাচ্চা করবে। তো আমি যে বললাম যে আমি আলাদা করে দিব ইনশাল্লাহ, তো আমি এই যে কেসগুলো আলাদা করে দিছি। আমার ক্যামেরাটা এত বেশি ভালো নয়, কারণ একটু ঘোলা ঘোলা আসতেছে। তো আমি এখন এদের মেল ফিমেল আলাদা করে দিছি যাতে করে এরা মানে ভালো মতো উঠতে পারে। তো ইনশাল্লাহ ভাবতেছি এটাই হচ্ছে আমার এই বাসায় লাস্ট ভিডিও বানানো। ইনশাল্লাহ যদি নতুন বাসায় যাই দেন ওইখানে সেট আপ দিয়ে আমি আপনাদের সবাইকে দেখাবো। তবে এখন যেমন বড় সেট আপ ছিল ওই বাসায় এতটা বড় হবে না, কিছুটা কম হবে। তো আমি চেষ্টা করবো যতটুকু পারা যায় আর কি রাখার জন্য ইনশাল্লাহ ততটুকু আমি রাখার চেষ্টা করব। আর কয়েকজন আমার কাছে বলছিলেন যে ভাই পাখি সেলের মতো, আমার আপাতত গোল্ডেন এক পেয়ার বেবি আছে শুধু, আর বেঙ্গলি কিছু অ্যাডাল্ট পেয়ার আছে, কারণ আমার এত অ্যাডাল্ট পেয়ার তো লাগবে না, কারণ আমি ওই বাসায় সর্বোচ্চ 10টা কি 12টা কেজ রাখতে পারবো, তার মধ্যে কিছু বেঙ্গলি রাখতে হবে, গোল্ডিয়ান রাখতে হবে, সব মিলে আর কি। তো আমি অনেকগুলো ফোস্টারিং পেয়ার রেডি করেছিলাম নিজের জন্য, কিন্তু এখন তো যেটা সম্ভব হচ্ছে না, এই কারণে আমি অলরেডি কয়েক পেয়ার সেল করে দিচ্ছি, আর মাত্র কয়েক পেয়ার মাত্র বাকি আছে সেল করার জন্য। তো কেউ যদি নিতে চান তাহলে আমাকে পরবর্তীতে জানাতে পারেন। শুধু বেঙ্গলি অ্যাডাল্ট পেয়ার আছে, মানে বেঙ্গলি অ্যাডাল্ট আর গোল্ডেন হচ্ছে এক পেয়ার অ্যাডাল্ট, কিন্তু গোল্ডেন আমি সেল করবো না আপাতত, আমি আপাতত বাচ্চা করবো, দেন ইনশাল্লাহ পরবর্তীতে দেখা যাক কী হয়। আর আজকেই ভাবতেছি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর পাখির জন্য দোয়া করতে পারেন, সেই দোয়া করবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।